দেখো বন্ধুরা, এখন বাজে রাত একটা, আর এখন আমি আমার বরমশাইকে বললাম আমার হাতে একটু নেল পালিশ পরিয়ে দিতে, কারণ কালকে সকালবেলায় একটা মডেল শ্যুটের জন্য কাজের জন্য বেরিয়ে যাব। তো সারাদিনে এত কাজকর্মে ব্যস্ত ছিলাম যে একদমই সময় পাইনি। তো হঠাৎ করে আমার বর মনে করিয়ে দিল, তুমি নেল পালিশ পরবে বলেছিলে না? বললাম হ্যাঁ, পরা তো হয়নি, শুয়ে পড়েছিলাম কম্বল ঢাকা দিয়ে। আবার উঠে বললাম সামনে নেল পালিশটা আছে, দাও না একটু পরিয়ে। বরমশাই তো কিছুতেই রাজি হচ্ছিল না, বললো আমি পরাতে পারি না। আমি আমি বলে বলে দেবো, দাও না একটু ডান হাতের আঙুলগুলো পরিয়ে। যাই হোক চলো শুয়ে পড়ি, কাল সকাল সকাল উঠতে হবে। আর দেখো সকাল সকাল উঠেই কিন্তু তোমাদের সামনে আর আসা হয়নি, খুব কাজে ব্যস্ত ছিলাম। তো চলো দেখো আমি এখানে রেডি রেডি হয়ে আমরা তিনজন মিলে চলে যাচ্ছি কিন্তু একটা উবের বুক করে আমাদের আমাদের লোকেশানে। তো চলো যেতে বেশ কিছুটা সময় লাগবে, আর যেতে যেতেই তোমাদের সঙ্গে গল্প করে নিই আজকের জার্নিটা। বাড়ি কখন ফিরবো তা জানি না, আর এই এই রকম শ্যুটে এই প্রথমবার। তো চলো যাওয়া যাক এবার। আর যেতে যেতে এখানে রেলগেটটাও পড়ে গেছে, ট্রেনও যাচ্ছে। তো চলো ট্রেনটা যাক, পাস করলে তারপরে যাব। ভেবেছিলাম হয়তো সিগন্যালটা ক্রস করতে পারবো, কিন্তু যাই হোক ক্রস করা আর হলো না। তো আমরা নিজেদের নিজেদের বাড়ি থেকে সবাই সবার মতো করে একটু একটু করে খাবার রেডি করে নিয়েছি। আমি নিয়েছি লুচি আর ঘুগনি, আর একজন নিয়েছে লুচি সুজি, আর একজন কিছু একটা নিয়েছে সেটা আমি জানি না কি নিয়েছি। তো যাই হোক এখানটা আসতেই না মনটা খুব ভালো হয়ে গেল। দেখো দুই দিকে দুটো ওভারব্রিজ, আর কত সুন্দর ওদিক দিয়ে গাড়ি আসছে আর এদিক দিয়ে গাড়ি যাচ্ছে। আর গাড়ির রাস্তার দুই ধারে এত সুসজ্জিতভাবে গাছগুলো মানে গড়ে উঠেছে, কি বলবো, খুবই ভালো লাগে। এরকম সুন্দর ঝকঝকে তকতকে পরিষ্কার রাস্তাঘাট দেখলে না খুব ভালো লাগে। আর ঠিক যতবারই আমি এই সাইডটায় আসি এই সাইডটা ঠিক এইরকমই পরিবেশটা পাই। রাস্তার ধারগুলো এরকম ঠিক ঝকঝকে তকতকেই পাওয়া যায়। আর দুই ধারে সুন্দর সুন্দর ফুলের গাছ, সুন্দর সুন্দর বাহারি গাছগুলো কিন্তু রাখা থাকে, বেশ ভালো লাগে। যাই হোক চলো গল্প করতে করতে কিন্তু আমরা আমাদের লোকেশানে পৌঁছে গেছি। আর এই স্টুডিওর মধ্যে সবাই যে যার মতো করে বসে রয়েছে, আমি কিন্তু খুঁজে বেড়াচ্ছি আমি আমার মডেলকে। যাই হোক অবশেষে মডেল পাওয়া গেল, আর আমরা একটা জায়গা সিলেক্ট করে নিয়েছি, সেখানে কিন্তু আমরা বসেও গেছি। চলো বেশিক্ষণের সময় নেই, আমি আমার মডেলের সঙ্গে কথা বলে তার হেয়ারটা ক্রিম্পিং করতে শুরু করে দিয়েছি। আর আমার মডেল দেখো এখানে কান্নাকাটি করছে, তার কারণ হচ্ছে আমার মডেল লেন্স পরতে গিয়ে বহুবার ব্যর্থ হয়েছে। যাক লাস্টে শেষমেশ আমি পরিয়ে দিতে পেরেছি, পরিয়ে দিয়েছি। এর আগেও একবার ট্রাই করেছি কিন্তু হয়নি। যাই হোক লেন্স পরে নিয়েছে, তার জন্যই এত কান্নাকাটি। দেখো মডেলের কিন্তু চোখ থেকে এখনও জল বেরোনা কমছে না। যাই হোক আমার মেকআপ প্রায় আধ পথে রয়েছে। আর এখানে দেখো আমি লেন্স আইল্যাশটা পরিয়েও নিচ্ছি। ওখানে সত্যি কথা বলতে আমার হেল্পিং হ্যান্ড কেউ ছিল না এবং ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। যাই হোক যতটুকু পেরেছি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
চলো পুরো মেকআপটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো আজকে কিন্তু আমি একটা সুন্দর ব্লু শাড়ি পছন্দ করে নিয়েছি। ঠিক ব্লু না, আবার ঠিক পার্পেলও না, শাড়িটা কীরকম বলবো, ম্যাজেন্টা কালার। তো চলো সেই মতোই কিন্তু আমি মেকআপ করে নিয়েছি। আর দেখো কলকাটা কিন্তু সেই সাবেকি কলকার মতো একটু কলকা করেছি, এটা কিন্তু পুরোপুরি মডেলের পছন্দ। আমি অল্প একটু কলকা করতে চেয়েছিলাম, কিন্তু মডেলই বলল, দিদি আমার এরকম একটা কলকা অনেক দিনের শখ ছিল, তুমি কি এই কলকাটা একটু করে দিতে পারবে? আমি বললাম চেষ্টা করব। তো চলো মডেলের কথা অনুযায়ী আমি কিন্তু কলকাটা সেরে নিয়েছি, চেষ্টা করেছি আর কি। তো চলো তারপর আমার সবথেকে প্রিয় জিনিস এই ফুলের কাজ। আমার ব্রাইডালের মধ্যে সবথেকে আমার কাজ ভালো লাগে এই ফুল লাগাতে মাথায়। তো চলো নিয়ে এসেছিলাম চারটে ব্যাঙ্গালোর রোজ, সেই ব্যাঙ্গালোর রোজটা দেখছি পুরোটা তো ফুলফিল হবে না, আর নিয়ে এসেছিলাম জিপসি, তাই ভাবলাম ব্যাঙ্গালোর রোজটা পুরোটাই খোপার মধ্যে দিয়ে দিই, আর সাইডে জিপসি আর ছোটো ছোটো ওই ফুলগুলোকে কী ফুল বলে আমি জানি না, শাড়ির কালারে ম্যাচ করে নিয়ে এসেছিলাম। তো যাই হোক আমার পুরো লুকটা রেডি, আর শ্যুটের জন্য অপেক্ষা করছি শ্যুটটা কখন হয়। দেখো তো তোমরাই বলো কেমন লাগছে আমার ছোট্ট সোনা পুতুল মডেলকে, পুতুলই বটে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর খুব একটা আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, যতটুকু পেরেছি যেভাবে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চলো আজকের মতো টাটা। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর সঙ্গে থেকো, পাশে থেকো। লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি কয়েকটা তুলে আনা ফটো। দেখো তো সেই পুতুল মডেলটাকে চিনতে পারো কি না, কেমন লাগছে তোমরা জানিও। চলো আজকে আমার এই স্টোরিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আবারও চলে আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো সব বন্ধুদের টাটা। অবশেষে বাজে এখন সাড়ে ছটা আর আমি বাড়ি ফিরছি। তো চলো আজকের মতো ভিডিও এখানেই রাখছি। আজকের স্টোরিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগে অবশ্যই জানিও।